আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম হচ্ছে মারজা শপে। তো আসলে কিছু বাজার করতে হবে, আর হচ্ছে আমি আসছি বিশেষ করে আমার কাপড়ের জন্য কিছু জোরে সুতার জন্য। তো অনেক মার্কেটে করছি, পাই নাই, দেখি এটাতে পাই কিনা। তোহার বাবাকে বলতেছি হয়তো এখানে থাকলে থাকতে পারে। আর তোহামনি দেখেন এদিকে, মানে যেখানে ওর বাচ্চাদের খেলনার জিনিস থাকবে ওই ওখানেই থাকবে, কোনো মার্কেটে গেলে ওই কর্নারে থাকবে। এখন আমি যাচ্ছি দেখি জরি সুতা পাই কিনা, তো আপনারা আমার সাথেই থাকেন। এই যে এদিকে হচ্ছে সব মেশিনের মানে সামান, টেলার্সের। এই যে এই জরি সুতাগুলার মতো আমি খুঁজতেছি, কিন্তু এগুলা না, আমি চাচ্ছি বান্ডিলগুলা, বান্ডিল যেগুলা মানে ছোট ছোট বান্ডিল থাকে এগুলাই। এদিকে তো হামনি কাতারি পতাকা উড়াচ্ছে। আর এইটা এই চুমকিরটা নিলাম, আর হচ্ছে একটা এলাস্টিকের ইয়া নিয়ে নিলাম। আমি যে জরি সুতাটা চাচ্ছি এটা নাই, এটা বড় বান্ডিলটা আছে, ছোটো বান্ডিল নাই, সেজন্য নিলাম না। এদিকে দেখেন এগুলো হচ্ছে মালার মতো, গরুর মালা আর কি, যেগুলো গরুকে কোরবানির সময় দেয়। আর এদিকে হচ্ছে সব হ্যাপি বার্থডের সামান, ওই যে বিশ্বকাপ যেগুলো খেলাতে জিতলে পাই। এর এদিকে হচ্ছে বড়শি, যেগুলা দিয়ে মাছ ধরে, বড় ছোট মাঝারি সব আছে এখানে। আর চিংড়ি মাছের বড়শিও আছে দেখতেছি, আমি আজ প্রথম ফার্স্ট দেখলাম। এদিকে হচ্ছে আমাদের জালের গুলদা আছে না, এই গুলদাগুলা আর কি, লোহার গুলদা। তো আর বাবা শর্ট প্যান্ট দেখতেছে, থ্রি কোয়ার্টার প্যান্ট, যেগুলো ঘরে মানে উনি পরার জন্য। আর এগুলো হচ্ছে আমাদের দাদার লাঠি, এই যে দেখেন মানে বয়স্কদের লাঠি। আর তোহার জন্য একটা ব্যাট নিচ্ছি, তোহার আব্বু একটু ট্রাই করতেছে। তোহা মনে আমাকে ডাম্বেলগুলো দেখা দিচ্ছে, আম্মু দেখো এখানে সব ডাম্বেল। আর আমি দেখি আমার জন্য একটা আবাইয়া বোরকা পাই কিনা। আমি যতবার এই মার্কেটে আসি ততবার মানে যেখানে বোরকা রাখে ওখানে দেখি, ঘুরে ঘুরে দেখি আর কি একটা আবাইয়া বোরকা পাই কিনা। আসলে আমার এই পর্যন্ত 3-4টা বোরকা হয়ে গেছে, কিন্তু একটাও আমার মনের মতো হয় নাই বোরকা। এদিকে হচ্ছে সব মাথার ব্যান, এগুলো আগে অনেক ব্যবহার করছি, এখন আর শখ নাই দেওয়ার, এখনও অনেক আছে। আর এগুলো হচ্ছে আমাদের ওই ভ্যান গাড়িতে বাংলাদেশে বিক্রি করা আর কি, প্লাস্টিকের। এগুলো ওখানে অনেক রেট এখানে। এদিকে হচ্ছে সব ব্যাগের আইটেম, পাঁচ ব্যাগ, হাত ব্যাগ, সব কিছুই। আর জাগানাকা বোরকাগুলো আমার খুব একটা ভালো লাগে না। আমি এখন যেটা নিছি এটাও একটু পাথর টাইপের, মানে সুন্দর লাগছে তাই নিছি। এই যে এখন বর্তমানে যেটা গায়ে দিছি এটাও এই মার্কেট থেকে কিনছিলাম।
কিন্তু আমি যেটা চাচ্ছি সেটা পাচ্ছি না। আবায়া বোরকা চাচ্ছি, মানে কোনো পাথর ছাড়া পাতলা সুতলা একদম ঢিলা ঢালা, কিন্তু এটা পাই না। দেখেন এগুলা ভালো লাগে না আমার এই বোরকাগুলা। আর এগুলা হচ্ছে পার্টি বোরকা, মানে অনুষ্ঠানে পরে যায় আর কি, যারা আরবের বউরা আছে ওনারা পরে যায়, অনেকেও পরে অনেকেও পরে না এরকম। এটা হচ্ছে কসমেটিকের নেকলেস, পাথরের কসমেটিকের আইটেম এদিকে সব। এদিকে হচ্ছে পারফিউম, আর এদিকে হচ্ছে সব ধূপের, মানে কাতারের যে ধূপগুলা ব্যবহার করে এগুলো আবার আমিও ব্যবহার করি এখানে ঘরে, আমার স্মেলটা অনেক ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর আছে দেখতেছি। তো হামনি দেখেন এখনো এই যে যেখানে ওর খেলনার জিনিস সেখানেই আছে ও। যে এটা তো অনেক সুন্দর দেখতেছি, ওয়াও সেই। এদিকে হচ্ছে মেয়েদের ডল ডল দোলনা। আমরা এখন উপরে চলে যাব। উপরে বলতে এই মার্কেটের সিস্টেম হচ্ছে মাটির নিচে হচ্ছে মার্কেট, মানে একতলা। এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা, কাপড় সব কিছুর মানে আইটেম, সাজানো গোজানো সব আইটেম এদিকে নিচে। আর উপরে হচ্ছে কাঁচা বাজার, মুদির বাজার, শুকনা বাজার সব কিছু উপরে। এই যে আমরা উপরে চলে যাচ্ছি এখন। যে উপরে চলে আসলাম আমরা। এখন যে বাজারগুলো করছি এগুলা মানে ডিপোজিটে জমা দেব। তা মনে এখানে লিফটে দুষ্টামি করতেছে, একবার নামতেছে একবার উঠতেছে ওরকম। আর এগুলা হচ্ছে সব কাঁচা গোলাপ, একদম কাঁচা গোলাপ আর কি, কোনো প্লাস্টিকের না। এগুলা মনে হয় মানুষের নেয় ব্যবহার করে এখনো, সেজন্য বিক্রি করে আর কি। আসলে ফুলটা দেখলে, ফুল জিনিস দেখলে আমার অনেক লোভ হয়, মানুষের টাকাকে লোভ করে, আর আমি ফুলকে লোভ করি বেশি। এদিকে সব বাজারের মানে বাদামের আইটেম, মানে মিষ্টি কুমড়া বাদাম আর সূর্যমুখী ফুলের বাদাম, এমনি চীনা বাদাম, কাজু বাদাম, সব কিছু নাট বাদাম। এদিকে আমি একটা বিস্কিটের প্যাকেট নিছি।
এদিকে হচ্ছে শুকনার এই ধরেন চানাচুর, বিস্কিট এগুলাই পাশে পাওয়া যায়। আর একটা হচ্ছে ময়দার প্যাকেট নিলাম। একটা ভিনিগারের দরকার, একটা ভিনিগার নেব, আপেলের ভিনিগার। এই যে এটা নিয়ে নিলাম আপেলেরটা। তো মানে হাঁটতে পারতেছে না, ওকে ইয়ার মধ্যে বসাই দিছি গাড়ির মধ্যে, যেটাতে আমরা বাজার করে করে নিই। ও কোনো মার্কেটে গেলে একটুখানি হাঁটে দৌড়াদৌড়ি করে, এরপরে আর হাঁটতে পারে না। বসে বসে চানাচুর খাচ্ছে, চিপস খাচ্ছে, আর প্যাকেটগুলো রাখি দেয়, এগুলো তো বিল মারতে হবে, তাই এগুলো রাখি দেয় এক পাশে। আর এদিকে হচ্ছে শাকের স্ট্যান্ড, এটা এখানে সুন্দর করে করে শাক রাখছে সাজায় সাজায়। এগুলো হচ্ছে গরুর মাংস, হাঁসের মাংসের আইটেম। দেখেন মাশাল্লাহ মাছটা কত বড় পিস, মাশাল্লাহ। আর আমরা হচ্ছে মাছ নেব, পোয়া মাছ নেব, তেলাপিয়া মাছ নেব, আর হচ্ছে ছুরি মাছ নেব। যে এটা নিলাম পোয়া মাছ। এদিকে হচ্ছে মল্যা মাছ, জানি না কোন দেশি। এদিকে হচ্ছে মুরগি, প্যাকেট করা মুরগিগুলো এদিকে রাখছে ফ্রিজের মধ্যে। ফিস মুরগিও আছে, আবার গোটা মুরগিও আছে। তো বন্ধুরা বাসায় চলে আসলাম। এখন তো সব কিছু এখানে দেখাইতে পারি নাই, আর একটু আপনাদের সাথে শেয়ার করি কি কি নিলাম এটাই। এই যে দেখেন ভিনেগারটা নিচে আপনারা দেখছেন। আর আমার কাপড়ের জন্য একটা চুমকির প্যাকেট নিয়েছি। আর হচ্ছে তোহামনের জন্য জুস নিলাম, আর হচ্ছে ব্যানানা নিলাম, আর মাছ 3-4 রকমের মাছ নিয়েছি। একটা হচ্ছে ডাবের পানির জুস নিছি, আর একটা হচ্ছে লো ফ্যাটের একটা মিল্ক নিলাম, লিকুইড আর কি। আর এটা হচ্ছে মালটা, আপেল, কমলা নিলাম, একটা বিস্কিটের প্যাকেট নিলাম।
কিশমিশের প্যাকেট, আর একটা হচ্ছে আটার প্যাকেট। তো বন্ধুরা এগুলাই করলাম বাজার, আর আজকে বেশি কিছু করলাম না, কারণ সব কিছু তো ঘরে থাকে। তো আমি বিশেষ করে আমার মেশিনের জিনিসের জন্য গেছি, কিন্তু এটা পাই নাই, মনটা অনেক খারাপ। তো বন্ধুরা ভালো থাকবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে আমার ভিডিওগুলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।